Good morning everyone, welcome to Knowledge Account. Topic wise W B C S previous year জিকের আজকে ছাব্বিশ নম্বর ক্লাস। তোমাদের এর আগে অলরেডি ইতিহাসটা কমপ্লিট হয়ে গেছে, আর আমরা আজকে ভারতীয় সংবিধানের তিন নম্বর ক্লাস করব। এগুলো সবকটাই তোমাদের topic wise W B C S previous year question বা পিওয়াইকিউ প্লেলিস্ট সেখানে রয়েছে। যারা যারা আগের ক্লাসগুলো দেখোনি অবশ্যই ওখান থেকে সবাই দেখে নিও। আমরা বিগত কুড়ি বছরের প্রত্যেকটা সাবজেক্টের প্রশ্ন নিয়ে এখানে ডিসকাস করছি এই সিরিজটা জুড়ে, এবং এটা তোমাদের মঙ্গলবার আর বৃহস্পতিবার এই দুদিন হয়, এবং এগুলো knowledge account অফিসিয়াল অ্যাপে, যেখানে তোমাদের general studies foundation batch three কোর্সটা চলছে, সেখানেই তোমাদের টেস্ট সিরিজে কিন্তু এগুলো আপডেট করে দেওয়া হবে। এটা আলাদাভাবে টেস্ট সিরিজ বলে যে অপশানটা রয়েছে, সেই টেস্ট সিরিজের মধ্যে ডাব্লিউবিসিএস এর এই প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনগুলো করে দেওয়া হবে যখন কমপ্লিট হয়ে যাবে। আর এটা তোমাদের ডাব্লিউবিসিএস এর জন্য আগের দিন আগের ক্লাসে তোমরা অনেকে কমেন্ট করেছিলে যে ডাব্লিউবিসিএস এর জন্য তোমাদের কোনো জিকের কোর্স আছে কিনা, তো তোমরা জেনারেল স্টাডিজ ফাউন্ডেশন ব্যাচ থ্রিটা এটা ডাব্লিউবিসিএস এর জন্য করতে পারো। তার কারণ এই ফাউন্ডেশন ব্যাচ থ্রিটা এটা সেন্ট্রাল এবং স্টেট এর বিভিন্ন যে এক্সামগুলো রয়েছে, এসএসসি, রেলওয়ে, ডাব্লিউবিসিএস, তো এরকমভাবে এই এই এক্সামগুলোকে ফোকাস করে এই জেনারেল স্টাডিজ ফাউন্ডেশন থ্রি ব্যাচটা করা হচ্ছে। এটা তোমাদের অফার প্রাইস রয়েছে, এক বছরের ভ্যালিডিটি, এটা পঁচিশে ফেব্রুয়ারি থেকে স্টার্ট হয়েছে, মাত্র দুটো একটা ক্লাস হয়েছে। এই নেক্সট উইক থেকে তোমাদের ফুল পেজে ক্লাস স্টার্ট হবে। তো প্রথম থেকে একদম লাইভে প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টারের কনসেপ্ট ডিটেলসে ভালো করে বুঝে রেডি করার জন্য তোমরা জেনারেল স্টাডিজ ফাউন্ডেশন ব্যাচ থ্রিতে জয়েন করতে পারো। দেখো এখানে সাতটা পিডিএফ এ ফোর সাইজের আর ফুল টেস্ট পাস, অর্থাৎ তোমরা যে কোনো পরীক্ষার জন্য প্রিপারেশন নাও না কেন, প্রত্যেকটা পরীক্ষা এসএসসি হতে পারে, সেটা রেলওয়ে হতে পারে, অল স্টেট এক্সাম হতে পারে, টিচিং এক্সাম হতে পারে, সমস্ত এক্সামের জন্য মক টেস্ট এবং তার সাথে তার সাথে সাথে তোমার প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের মক টেস্ট, এগুলো তোমাদের টেস্ট পাসে অ্যাভেলেবেল, যেখানে প্রায় দশ লাখ কোয়েশ্চেন্স রয়েছে তোমাদের প্র্যাকটিস করার জন্য। তার সাথে সাথে তোমরা জিকে আনলক, আমাদের নতুন static G K series, India G K, world G K, sports G K, current affairs G K, art and culture, miscellaneous G K এবং ইয়ারলি কারেন্ট অ্যাফেয়ার্স দু হাজার চব্বিশ। এটা পুরোপুরি ইংলিশ ভার্সনে তোমরা যদি করতে চাও তাহলে আমাদের এই বিফোর এক্সাম অ্যাপটাকে তোমরা ডাউনলোড করে নিও। এটা আমাদেরই একটা সেকেন্ড অ্যাপ নলেজ অ্যাকাউন্টের, যেখানে তোমাদের ইংলিশের প্রিপারেশন করানো হচ্ছে। এই টেস্ট পাসে তোমাদের সমস্ত পরীক্ষাগুলো আছে, তোমরা গিয়ে যে কোনো এর পিডিএফ মানে পিডিএফ কোর্স তোমরা এখানে এনরোল করলে, অথবা monthly current affairs P D F subscription English version সেখানেও এনরোল করলে এই টেস্ট পাসের অপশানটা তোমাদের কাছে খুলে যাবে এবং তোমরা আনলিমিটেড মক টেস্ট এখানের থেকে দিতে পারবে। আরও ডিটেলসের জন্য এই নাম্বারে সবাই যোগাযোগ করে নিও।
তো দেখো, আজকে প্রথম যে প্রশ্নটা আলোচনা করব, শিক্ষাকে নিম্নের কোন তালিকাভুক্ত করা হয়েছে? শিক্ষাকে, এটা দু হাজার বাইশে তোমার WBCS প্রিলিমসে এসেছিল। যুগ্ম তালিকাকে মানে শিক্ষাকে যুগ্ম তালিকার মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে। আমাদের এখানে মানে কেন্দ্র তালিকা, রাজ্য তালিকা, যুগ্ম তালিকা, এই সমস্ত জায়গাগুলো থেকে প্রচুর প্রশ্ন আসে, তোমরা অবশ্যই দেখবে। এটা মানে হচ্ছে আমাদের কনকারেন্ট লিস্ট, যেটা আমরা অস্ট্রেলিয়া থেকে নিয়েছিলাম, অস্ট্রেলিয়ার সংবিধান থেকে নিয়েছি। ভারতীয় সংবিধানের রক্ষককে, এটা তোমার দু হাজার একুশে এসেছিল WBCS প্রিলিমসের কোয়েশ্চেন। সুপ্রিম কোর্ট ভারতীয় সংবিধানের রক্ষক। শাসন বিভাগ ঠিকঠাক আইন প্রণয়ন করছে কিনা সেটা নজরদারি করে কে? সুপ্রিম কোর্ট, মানে জুডিশিয়াল রিভিউ, মানে সেটার ক্ষমতাই হচ্ছে বিচার বিভাগীয় পর্যালোচনা, যেটা করে সুপ্রিম কোর্ট। আর এই ক্ষমতা অনুসারে আমাদের সংসদ যে পার্লামেন্ট, সেই সংসদ কোনো আইন যদি সংবিধানের, সংসদের প্রণীত কোনো আইন যদি সংসদ সংবিধানের বিরোধিতা করে, সেটাও সুপ্রিম কোর্ট দেখে থাকে। ভারতীয় সংবিধানের একুশ নম্বর অনুচ্ছেদ কার্যকর হয়, এটা দু হাজার একুশের প্রশ্ন। একুশ নম্বর অনুচ্ছেদ কার্যকর হয় জীবন আর ব্যক্তিগত স্বাধীনতার অধিকার, এখানে অপশন সি কারেক্ট আনসার হয়ে যাবে। এটা আমাদের একুশ নম্বরে রয়েছে। এই একুশ নম্বর অনুচ্ছেদ সম্পর্কিত গুরুত্বপূর্ণ মামলা ছিল একটা এ কে গোপালন বনাম মাদ্রাজ রাজ্য, এটা উনিশশো পঞ্চাশ সালে হয়েছিল তোমার মামলাটা। মেনকা গান্ধী বনাম ভারত সরকার, এটা নাইনটিন সেভেন্টি এইটে হয়েছিল। তো এই সমস্ত মামলাগুলো এর সাথে জড়িত, এটা মনে রাখবে। তারপর ভারত সরকার মানবাধিকার রক্ষার জন্য আইনটা পাশ করে কোন বছরে? মানবাধিকার রক্ষার জন্য আইন পাশ করেছিল উনিশশো তিরানব্বই সালে। ভারত সরকার মানবাধিকার সুরক্ষিত করতে the protection of human rights act, এই অ্যাক্টটা উনিশশো তিরানব্বইতে পাশ করেছিল। আর আমরা যদি দেখি জাতীয় মানবাধিকার কমিশন, এটা সম্পর্কেও একটু দেখে রাখো, তোমাদের অনেক সময় জিজ্ঞাসা করা হয়। এটা স্থাপিত হয়েছিল উনিশশো তিরানব্বইতেই। এর হেডকোয়ার্টার কোথায় আছে? নিউ দিল্লি।
আর আমরা টেন্থ ডিসেম্বরকে টেন্থ ডিসেম্বরকে বিশ্ব মানবাধিকার দিবস হিসাবে পালন করে থাকি। তারপরে ভারতীয় সংবিধানের কোন সংশোধনীতে ভোটদানের বয়স একুশ থেকে কমিয়ে আঠেরো করা হয়েছে? তো এটা উনিশশো অষ্টআশি সালের একটা সংবিধান সংশোধনী ছিল, যেটা হচ্ছে একষট্টিতম, যেখানে ভোট দেওয়ার বয়স একুশ থেকে কমিয়ে আঠেরো করা হয়েছে। আমরা সংবিধানের তিনশো পঁচিশ নম্বর যে আর্টিকেল রয়েছে, এই তিনশো পঁচিশ নম্বর আর্টিকেল অনুযায়ী মানে সকল ব্যক্তি ধর্ম, জাতি, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করতে হবে। এটা আমাদের ভারতের সংবিধানে তিনশো পঁচাশি পঁচিশে আছে। আর তিনশো সাতাশে কি আছে? তিনশো সাতাশ নম্বরটা এখানে রয়েছে নির্বাচন সংক্রান্ত বিধান প্রণয়নের ক্ষমতা সংসদের আছে, এই ব্যাপারটা এই তিনশো সাতাশে আছে। তারপরে ড্যাশকে his superfluous highness বলা হয়, উপরাষ্ট্রপতিকে বলা হয়। ভারতে যখন রাষ্ট্রপতির পদ শূন্য হয় তখন নতুন রাষ্ট্রপতি যতদিন না দায়িত্ব গ্রহণ করছে ততদিন কিন্তু উপরাষ্ট্রপতি দায়িত্বভার গ্রহণ করে। ভারতের উপরাষ্ট্রপতি রাষ্ট্রপতির পদ গ্রহণ করেন না, কিন্তু তিনি দায়িত্ব পালন করেন। এই কারণে আমাদের দেশের সংবিধান উপরাষ্ট্রপতিকে কোনো গুরুত্বপূর্ণ দায়িত্ব অর্পণ করেনি বলেই বলা হয়, এবং সেই কারণে সাংবিধানিক পণ্ডিতরা তাকে বলে অতিরিক্ত মহামান্য। কি বলে? অতিরিক্ত মহামান্য। এই কথাটা খুব ইম্পর্টেন্ট, দু হাজার একুশে তোমাদের এসেছিল। অতিরিক্ত মহামান্য মানেই হচ্ছে his superfluous highness, ঠিক আছে। তারপরে সুপ্রিম কোর্টের বিচারকরা কত বছর বয়সে অবসর গ্রহণ করেন? সুপ্রিম কোর্টের বিচারকরা পঁয়ষট্টি বছর বয়সে অবসর গ্রহণ করেন এবং হাইকোর্টের ক্ষেত্রে বাষট্টি বছরের, ভালো করে নোট করে রাখবে। ভারত হলো একটি রাজ্যসমূহের ইউনিয়ন, এটা আমাদের কত নম্বর আছে? এক নম্বর আর্টিকেলে আছে। আন্তঃরাজ্য পরিষদ গঠিত হয় নিম্নের কার দ্বারা? রাষ্ট্রপতি দ্বারা আন্তঃরাজ্য পরিষদ গঠিত হয়ে থাকে। পাবলিক অ্যাকাউন্টস কমিটির সদস্যরা নির্বাচিত হন সংসদের উভয় কক্ষের সদস্যদের দ্বারা একক হস্তান্তরযোগ্য ভোটের মাধ্যমে আনুপাতিক প্রতিনিধিত্বের মাধ্যমে। তারপর হাইকোর্টের প্রধান বিচারপতি নিযুক্ত হন কে, কার দ্বারা? রাষ্ট্রপতির দ্বারা হাইকোর্টের প্রধান বিচারপতি নিযুক্ত হন। সংবিধানের দুশো চোদ্দ নম্বর আর্টিকেলে প্রত্যেকটা রাজ্যের জন্য একটা হাইকোর্টের কথা তোমাদের বলা হয়েছে, এটা খেয়াল রাখবে। আর হাইকোর্ট দুশো ছাব্বিশ নম্বর আর্টিকেল অনুযায়ী রিট জারি করে থাকে।
ভারতীয় সংবিধানের আঠেরো নম্বর অনুচ্ছেদ কোন অধিকার নিশ্চিত করে? সাম্যের অধিকার নিশ্চিত করে। দেখো আঠেরোটা বিভিন্ন উপাধির বিলুপ্তিকরণ, এইটাও তোমাদের রয়েছে, এটাও মনে রাখবে, উপাধির বিলুপ্তিকরণ। ঠিক আছে, এখানে বলা হয়েছে যে সামরিক বা শিক্ষাগত পদবি ছাড়া রাষ্ট্র দ্বারা প্রদান মানে কোনো উপাধি, মানে যে সামরিক বা শিক্ষাগত, এখানে দু রকমের ক্যাটাগরি হয় অ্যাকচুয়ালি, সামরিক এবং শিক্ষাগত, এই ধরনের পদবি ছাড়া অন্য কোনো পদবি রাষ্ট্র দ্বারা প্রদান করা হবে না। রাষ্ট্র ছাড়া ভারতের কোনো নাগরিক কোনো বিদেশি রাষ্ট্র থেকে কোনো পদবি গ্রহণ করবে না। এইসব ব্যাপারগুলো কোথায় লেখা আছে? আঠেরো নম্বর আর্টিকেলে লেখা রয়েছে। আর এটা আমাদের সাম্য হয়ে যাবে। তাহলে অর্থ বিল চূড়ান্তভাবে নির্ধারিত হয় স্পিকার দ্বারা, অর্থাৎ কোনো বিল সেটা অর্থ বিল না অর্থ বিল নয় সেটা ডিসাইড করে কে? স্পিকার। আর এটা আমাদের কত নম্বর আর্টিকেলে রয়েছে? একশো দশ নম্বর আর্টিকেলে রয়েছে। আর এই অর্থ বিল এটা তোমার লোকসভা থেকে রাজ্যসভায় চোদ্দ দিন পর্যন্ত একটা টাইম পিরিয়ডের মধ্যে পাঠানো হয়। এই চোদ্দ দিনে অর্থ বিল রাজ্যসভা এই চোদ্দ দিন আটকে রাখতে পারে, কিন্তু কোনো সেটাকে মানে চেঞ্জ করতে পারে না, জাস্ট পরামর্শ দিতে পারে যে অর্থ বিল রিলেটেড যদি কিছু নতুন করা যায়। তো ওই কারণে এখানে অর্থ বিলের ক্ষেত্রে লোকসভার ক্ষমতা কিন্তু সবথেকে বেশি এবং লোকসভাতেই অর্থ বিলটাকে উত্থাপিত করা হয়। ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হন কাদের দ্বারা? Article fifty four and five fifty five এই দুটোতে কিন্তু ভারতের রাষ্ট্রপতি নির্বাচন সম্পর্কে বলা হয়েছে। এখানে সংসদের উভয় কক্ষ এবং রাজ্য বিধানসভার সদস্যদের দ্বারা ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হন। তারপর নির্বাচিত কমিশন গঠিত হয় নিম্নের কার দ্বারা? মানে নির্বাচন কমিশন এটা গঠিত গঠন করা হয় রাষ্ট্রপতির দ্বারা। ভারতীয় সংবিধানের পার্ট পনেরোতে এই নির্বাচনের ব্যাপারে কিন্তু বলা আছে। এখানে তিনশো ছাব্বিশ নম্বর আর্টিকেল ইম্পর্টেন্ট, যেটা অনুযায়ী ভারতের নির্বাচন কমিশন লোকসভা, রাজ্য বিধানসভার প্রাপ্তবয়স্ক ভোটাধিকারের ভিত্তিতে অনুষ্ঠিত অনুষ্ঠিত করে নির্বাচনটাকে, ঠিক আছে। আর উনিশশো পঞ্চাশ সালে পঁচিশে জানুয়ারি নির্বাচন কমিশন প্রতিষ্ঠিত হয়েছিল, সেই কারণে এই দিনটাকে আমরা জাতীয় ভোটার দিবস হিসাবে পালন করে থাকি, জাতীয় ভোটার দিবস। নেক্সট, কবে আনুষ্ঠানিকভাবে মাদ্রাজ রাজ্যের নামকরণ করা হয় তামিলনাড়ু? উনিশশো উনসত্তর সালের চোদ্দই জানুয়ারি। কেন্দ্রে প্রথম অকংগ্রেসি সরকার গঠিত হয়েছিল ড্যাশের নেতৃত্বে। কার নেতৃত্বে প্রথম অকংগ্রেসি সরকার গঠিত হয়েছিল?
মোরারজি দেশাই। ভারতের জাতীয় কংগ্রেস উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো সাতাত্তর পর্যন্ত টানা তিরিশ বছর সরকার চালিয়েছিল জাতীয় কংগ্রেস। তারপর উনিশশো সাতাত্তরের পরে লোকসভার যে নির্বাচন হয় সেখানে তারা পরাজিত হয় এবং সেখানে মোরারজি দেশাই প্রথম অকংগ্রেসি প্রধানমন্ত্রী হয়ে আসেন। তারপর নিম্নের কার কার্যালয়ে তথ্যের অধিকার আইন প্রযোজ্য ছিল যা ভারতের সুপ্রিম কোর্টও বহাল রেখেছে? প্রধান বিচারপতির কার্যালয়। লোকপাল শব্দের আক্ষরিক অর্থ কী? দু হাজার কুড়ি ডাব্লিউবিসিএস প্রিলিমস তোমাদের জিজ্ঞাসা করেছিল। লোকপাল শব্দের আক্ষরিক অর্থ হচ্ছে জনগণের তত্ত্বাবধায়ক। দু হাজার তেরো সালে লোকপাল এবং মানে কেন্দ্রের জন্য লোকপাল আর রাজ্যের জন্য লোকায়ুক্ত নিযুক্ত করা হয়েছিল। ঠিক আছে, আমাদের যেসব সরকারি বড় বড় আধিকারিকরা রয়েছে সেই রিলেটেড যদি কোনো কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে এই লোকপাল এবং লোকায়ুক্তরা সেগুলোকে দেখে, খতিয়ে দেখে। মানে এই জন্য আমরা দুর্নীতি দমন মানে দুটো সংস্থা আমরা বলতে পারি। তারপরে ভারতীয় সংবিধানের খসড়া তৈরিতে কে প্রধান ভূমিকা পালন করেছিলেন? Doctor B R Ambedkar ভারতীয় সংবিধানের ড্রাফটিং এর জন্য প্রধান ভূমিকা পালন করেছিলেন। ড্রাফটিং কমিটির চেয়ারম্যান ছিলেন আমাদের এই ডাক্তার বি আর আম্বেদকর। রাজ্যসভার সভাপতিকে রাজ্যসভার সভাপতি হচ্ছেন ভারতের উপরাষ্ট্রপতি। এটা আমাদের তেষট্টি নম্বর আর্টিকেলে রয়েছে উপরাষ্ট্রপতি পদের কথা। ঠিক আছে, লোক একটু আগেই তোমাদের বললাম, মানে লোকসভা এবং রাজ্যসভা এই দুটো কক্ষের সদস্যগণ নির্বাচিত করে আমাদের এই উপরাষ্ট্রপতি। উপরাষ্ট্রপতির মেয়াদকাল পাঁচ বছর এবং তিনি রাজ্যসভায় সভাপতিত্ব করেন। ভারতীয় সংবিধান অনুযায়ী রাজ্য বিধানসভার সদস্যরা নির্বাচন করেন কাদের? রাজ্যসভার সদস্যদের। তারপরে লোকপালের লোগোতে নিম্নের কোনটি তদারকি এর প্রতিনিধিত্ব করে? এটাও দু হাজার কুড়িতে এসেছিল তোমাদের। অশোক চক্র। ভারতে ভোটদান এবং নির্বাচিত হওয়ার অধিকার হলো একটি, দু হাজার উনিশের প্রশ্ন, এটা এখন সাংবিধানিক অধিকার হয়ে যাবে, অপশন সি। তারপর ভারতের সংবিধানে আন্তর্জাতিক শান্তি আর নিরাপত্তার প্রচার অন্তর্ভুক্ত করা হয়েছে।
কোথায় এটা করা হয়েছে? এটা অ্যাকচুয়ালি দেখবে রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি যেটা আছে সেখানে আন্তর্জাতিক শান্তি আর নিরাপত্তার প্রচার অন্তর্ভুক্ত করা হয়েছে এবং একান্ন নম্বর আর্টিকেলে করা হয়েছে। যেগুলো আছে নির্দেশমূলক নীতি, এটা কোথায় আছে? এটা আছে আমাদের পার্ট ফোর এতে, thirty six to fifty one আর্টিকেলে। তারপরে রাজ্যসভা যদি কোনো অর্থ বিল উল্লেখযোগ্যভাবে সংশোধন করে তাকে তাহলে কি হবে? একটু আগেই আলোচনা করলাম, রাজ্যসভার সুপারিশ গ্রহণ বা না গ্রহণ করেও লোকসভা বিলটা এগিয়ে নিয়ে যেতে পারে। চোদ্দ দিন সময় দেয়, যদি তার মধ্যে রাজ্যসভা কিছু বলে তো ভালো, তা নাহলে লোকসভা সেটাকে ব্যাপারটাকে এগিয়ে নিয়ে যায়। ভারতীয় সংবিধানে জনকল্যাণকামী রাষ্ট্র এর ধারণাটা কোন অনুচ্ছেদ এ অন্তর্ভুক্ত করা রয়েছে? রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি। পঞ্চায়েতি রাজ ব্যবস্থার মৌলিক উদ্দেশ্য হলো নিম্নলিখিত কোনটি নিশ্চিত করা? গণতান্ত্রিক বিকেন্দ্রীকরণ। ভারতের সুপ্রিম কোর্টের বিচারকের সংখ্যা বৃদ্ধির ক্ষমতা নিম্নের কোনটির উপর ন্যস্ত? কি হবে এটা? সংসদ। ভারতীয় সংবিধান কার্যকর করার সঠিক তারিখ এবং বছর তোমাকে এখানে বলতে বলা হয়েছে। WBCS প্রিলিমস দু হাজার উনিশ জিজ্ঞাসা করেছিল, তো এটা অবশ্যই ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সাল হয়ে যাবে। এই পর্যন্ত আজকে থাকলো। নেক্সট ক্লাসে আবার তোমাদের বাকি পিওয়াইকিউগুলো করাবো ইন্ডিয়ান কনস্টিটিউশনের। তোমরা WBCS এর জন্য জেনারেল স্টাডিজ ফাউন্ডেশন ব্যাচ থ্রিতে জয়েন করতে পারো, আর এই নাম্বারে ডিসকাস করে নাও ব্যাচ, কোর্স, পিডিএফ, টেস্ট এইসব রিলেটেড কোনো কোয়ারিজ বা হেল্প লাগলে। আর বিফোর এক্সাম অ্যাপটা তোমরা ডাউনলোড করে রাখো, বিফোর এক্সাম, এবং সেখানে তোমরা এই পিডিএফগুলো মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্সের সাবস্ক্রিপশন ইংলিশে, আর ইংলিশে এই পিডিএফ, স্ট্যাটিক জিকে এবং টেস্ট পাস, এগুলো তোমরা অ্যাক্সেস করতে পারো। এর জন্য এই নাম্বারেও তোমরা যোগাযোগ করতে পারো যদি কেউ না বুঝতে পারো বা কোনো কোয়ারিজ থাকে, কোনো হেল্পের দরকার হয়। নেক্সট ক্লাসে কথা হচ্ছে আবার সবার সাথে। Thank you so much, take care, have a great day.